সবাইকে Health Tips BD পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে ট্রুগান টু পার্সেন্ট। এটি সাধারণত ফাইভ পার্সেন্ট হয়ে থাকে। এই উপাদান হচ্ছে মেনোক্সিডিল। এই প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটি সাধারণত যাদের মাথায় টাক কিংবা দিনে দিনে চুল পড়ে যাচ্ছে এবং নতুন চুল গজাতে ইত্যাদির ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এটি সাধারণত পুরুষ ও মহিলা উভয়ই ব্যবহার করতে পারবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তবে শুরু করার পূর্বে একটি বিষয়, আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তাদের সকলকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি দিনে দিনে টাক হয়ে যাচ্ছেন এবং চুল পড়ে যাচ্ছে, আবার কেউ বংশগত করোনা টাক, চুল পড়া নিয়ে যে কোনো সমস্যায় থাকুক না কেন, সমাধান কিন্তু আপনার হাতের কাছেই আছে, যার নাম হচ্ছে ট্রুগান হেয়ার স্প্রে। এই প্রোডাক্টটি কিভাবে আপনার মাথায় কাজ করে এবং কিভাবে এটি ব্যবহার করতে হয় তা আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। ট্রুগান কিভাবে ব্যবহার করতে হয়, আপনি যদি শুধুমাত্র চুল পড়ার সমস্যা থাকে এবং আপনি যদি নারী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ট্রুগান টু পার্সেন্ট ব্যবহার করা যেতে পারে। আর আপনার মাথায় যদি টাক থাকে এবং অত্যাধিক পরিমাণ চুল পড়ে সেক্ষেত্রে আপনি ট্রুগান ফাইভ পার্সেন্ট স্ক্যাল্প সলিউশনটি ব্যবহার করতে পারেন। এটি সাধারণত মাথায় তালুতে ব্যবহার করা হয়। এটি সাধারণত ওয়ান এম এল করে চার মাস দিনে দুবার লাগাতে হবে। ট্রুগান লোশনটি যে বোতলটিতে থাকে তার ওয়ান এম এল সাতবার স্প্রে সমতুল্য। এটি মাথায় ব্যবহার করার আগে মাথায় তালু ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং মাথার ত্বক ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। এরপর শুকনো তাওয়াল দিয়ে মাথায় তালু এবং ত্বক ভালো মতন মুছে নিতে হবে। এরপর মাথায় তালুতে সাতবার স্প্রে করুন। যদি আপনার বোতল দিয়ে মাথায় তালুতে স্প্রে করতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আঙ্গুল দিয়ে ঘষে মাথায় তালুতে লাগাতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার হাত সাবান দিয়ে ভালো মতো ধুয়ে ফেলতে হবে। ওষুধটি মাথায় তালুতে লাগানোর সময় খেয়াল রাখতে হবে যেন ওষুধটি আক্রান্ত স্থান ছাড়া অন্য কোনো স্থানে না লাগে। যদি অন্য কোথাও লাগে সেক্ষেত্রে অবাঞ্ছিত লোম গজাতে পারে। তাই এটি ব্যবহার করার সময় সাবধান থাকা উচিত। ট্রুগান ব্যবহারে প্রথম দুই সপ্তাহ হঠাৎ চুল পড়া বেড়ে যেতে পারে, কিন্তু এতে ভয়ের কিছু নেই। পরে আবার নতুন চুল গজাতে আরম্ভ করো। দিনে দুইবার ট্রুগান আপনার চার মাস ব্যবহার করা লাগবে। এটি ব্যবহারে আপনি নিজেই অনুধাবন করতে পারবেন যে লোশনটি আপনার মাথায় কাজ করা শুরু করেছে। এটি ব্যবহার করার পর আপনি চুলে যে কোনো ধরনের শ্যাম্পু বা সাবান ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে চুলে কালারও করতে পারবেন। এটি ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে কেউ কেউ চুলকানি সমস্যা বা অস্বস্তি বোধ করতে পারে। ওষুধটি ব্যবহারে অবশ্যই আঠারো থেকে পঁয়ষট্টি বছরের বয়সের মধ্যে হতে হবে। তো এই ছিল ট্রুগান সম্পর্কে বিস্তারিত সকল তথ্য উপাত্ত। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান তাহলে আমার নিচে কমেন্ট বক্স আছে, অবশ্যই কমেন্ট করবেন। আমি যত সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।